আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপকৃত গাছ। এই গাছগুলো ছাদ বাগানের জন্য, বাণিজ্যিক আকারের জন্য মাঠঘাটে যে কোনো স্থানে রোপণ করে আপনারা এই বছরই ফল নিতে পারবেন। যারা জিও ব্যাগ সেট আপকৃত গাছ নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা চারটি জাতের জিও ব্যাগ সেট আপকৃত গাছ পাবেন। একটি পাবেন চায়না 3, যার বেশি ছোট হয়, মাংস খুব বেশি হয়। আপনি পাবেন বেদেনা লিচু, আকারে অনেক বড় হয়, চায়না 3-র মতোই খুব সুন্দর মানের একটি লিচু। এবং পাবেন বোম্বাই পাবেন এবং মোজাফফরি পাবেন। এই চারটি জাতের লিচু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, স্ক্রিনে এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার বেদেনা লিচু। অলরেডি আপনার মুকুল চলে আসছে এই গাছটিতে। তো আপনারা মুকুল সহ যদি গাছ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আপনার বেদেনা লিচু। দেখেন প্রচুর পরিমাণ, প্রতিটি ডালে ডালে, প্রতিটি ডগায় ডগায় অলরেডি আপনার মুকুল চলে আসছে। ইনশাআল্লাহ আশা রাখি আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে প্রতারিত হবেন না, কেননা আমাদের এই নার্সারিটি একটি পুরাতন নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি। সততার সহিত আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা যে কথাটি বরাবরই বলে আসি, অবশ্যই গাছ কেনার আগে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করে নেবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। কেন আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন সেটাও আমি আপনাদেরকে বলি। আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন এই জন্যই, কেননা আপনার পার্শ্ববর্তী এলাকার নার্সারি থেকে আমাদের গাছগুলো খুব সুন্দর হবে, মানসম্মত হবে, তাই আপনি আপনার অনলাইন থেকে গাছ কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমাদের ঠিকানা সোহাগ নার্সারি। সোহাগ নার্সারি একটি ঐতিহ্যবাহী নার্সারি, একটি পুরাতন নার্সারি। এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে আপনি ঠকতে পারেন না। সম্মানিত দর্শক, প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত দর্শক, সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আজই হোয়াটসঅ্যাপ, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।